ইউসুফ পাঠান হচ্ছেন ভারতবর্ষের শুধু রত্ন নয়, তিনি বিশ্বের একজন রত্ন। বহিরাগতের কোনো প্রশ্নই থাকে না। মানুষকে যখন বলি যে দুশো টাকার জন্য হাত পাতি, তখন সেটা ভারী লাগে, কিন্তু আজকে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে পশ্চিমবঙ্গ সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘরে ঘরে উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে হাজার হাজার টাকা তিনি বিলিয়ে দিয়েছেন। এরপরে আমাদের আর কোথায় কোনো প্রশ্নই থাকে না হারের মার্জিন কমানোর জন্য। অবশ্যই জয়ের লক্ষ্যে আমাদের এগোনো।
দিদি, এই মুহূর্তে ইউসুফ পাঠানের সাথে আপনি ভোট প্রচারে যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
আমরা ব্যাপক সাড়া পাচ্ছি গো। আমাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠান, আমি সাড়া পাচ্ছি, ব্যাপক সাড়া পাচ্ছি সাধারণ মানুষের। আর আরেকটা জিনিস, যে ইতিমধ্যে আমি একটা বিগত একটা মানে ইন্টারভিউ বললাম যে দল যেহেতু দায়িত্ব দিয়েছে, তার জন্য আমি বিগত কয়েকদিন যে দলের পেছনে টাইম দিয়েছি সেটা বহরমপুর লোকসভা কেন্দ্রে টাইম দিয়েছি, আমাদের এখানে টাইম দিতে পারিনি। তো যেহেতু দল যেখানে নির্দেশ দেয় আমাদেরকে সেখানেই প্রচার চালাতে হয়, সেই দলের হয়ে প্রচার করা আমাদের কাজ। আগামী দিনে এখানে প্রচার করব, এটাই লক্ষ্য।
জয়ের লক্ষ্যে এগোচ্ছেন নাকি হারের ব্যবধান কমাতে চাইছেন?
না, অবশ্যই জয়ের লক্ষ্যে। সাধারণ মানুষের সারা ব্যাপক সারা, তো জয়ের লক্ষ্যেই অবশ্যই এগোনো। কারণ একটা জিনিস বলি যে আজকে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক প্রকল্প এবং সাধারণ মানুষের পাশে থাকা, সেটা ব্যাপকভাবে আমরা সাধারণ মানুষরা জানি। কারণ আমরা যখন কোনো কোথাও আমরা যখন কোনো বিপদে পড়ি, মানুষকে যখন বলি যে দুশো টাকার জন্য হাত পাতি, তখন সেটা ভারী লাগে। কিন্তু আজকে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে পশ্চিমবঙ্গ সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘরে ঘরে উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে হাজার হাজার টাকা তিনি বিলিয়ে দিয়েছেন। এরপরে আমাদের আর কোথায় কোনো প্রশ্নই থাকে না হারের মার্জিন কমানোর জন্য। অবশ্যই জয়ের লক্ষ্যে আমাদের এগোনো।
লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা বেড়ে হাজার টাকা করা হলো, হাজার টাকা বেড়ে বারোশো টাকা করা হলো। এই লক্ষ্মীর ভান্ডারের এই প্রকল্পের টাকা বৃদ্ধি আপনাদের ভোট বাক্সে কি কোনো প্রভাব ফেলবে?
দেখুন, একটা জিনিস আমরা সবসময় বিশ্বাস করি যে মহিলাদের তো এই যে এই লক্ষ্মীর ভান্ডারটা, আমি বড় লোকদের কথা বলতে যাব না, আমি একজন সাধারণ মহিলা হিসাবে, একজন গ্রামে বাস করা মহিলা হিসাবে এটা বলবো যে এই পাঁচশো টাকা থেকে হাজার টাকা অনেক বেশি বড় ম্যাটার করে। সেটা আমি এইটুকুই বলতে পারি, আর সেটা ডিটেলস জানানোর কিছু নেই। কারণ যারা যে পরিবাররা একশো টাকার মর্ম বুঝে, তারা অবশ্যই পাঁচশো বা হাজারের মর্ম বুঝবে।
তৃণমূলের থেকে বিজেপিকে বাংলায় বলা হতো যে ওরা বহিরাগত, এখানে দাঁড়াচ্ছাবা কেন্দ্রের প্রার্থী হচ্ছে ইউসুফ পাঠান। সেখান থেকে বিরোধী দল অর্থাৎ বিজেপির থেকে বলা হচ্ছে যে ইউসুফ পাঠান তো বহিরাগত।
ইউসুফ পাঠান হচ্ছেন ভারতবর্ষের শুধু রত্ন নয়, তিনি বিশ্বের একজন রত্ন। বহিরাগতের কোনো প্রশ্নই থাকে না।
ওনার বাড়ি তো গুজরাটে, তাহলে এখানকার সাধারণ মানুষ ওনাকে কি পাশে পাবে?
একদম অবশ্যই পাশে পাবেন। এবং বিগত আমার ইন্টারভিউ আপনারা দেখতে পাবেন যে আমাদের সাংসদের যে কত, আমাদের সাংসদের যা প্রয়োজন আমরা অবশ্যই পাবো, আমরা আশাবাদী। আর খুব আশাবাদী বলেই তিনাকে পাবো বলেই আমাদের দল সে প্রার্থী হিসাবে এখানে ওনাকে দিয়েছেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন তৃণমূল দলটা তোলামূলের দল, কিছুদিন বাদে এই দলটাই আর থাকবে।
বিরোধীরা অনেক কিছুই বলবেন, সেটা নিয়ে আমার বিশেষ বলার কিছু নেই।